গেলাম বালা কথা, আমারে কটাই মিয়াও জিকাইলা না, মদরিসেও জিকাইলা না। আর মানুষের একটাও কমপ্লেইন আর যে সার্ভিস কই, যে সার্ভিস বলতে আমরা ওটাও বুঝি যে আমি গেলাম কি পানসিত গেলাম কি অমুক খানো গেলাম কি ফাইস পাঁচ পাইও গেলাম কি 5 মিনিটের ভিতরে কই বেড়ায় না আইও দিলাও ধরিলাও মারিলাও, এই সার্ভিস আপনি নইয়া পাইতা না।
আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সিলেটি চ্যানেল ভিউয়ার হলা সরি ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এই লাইভটা খালি শুধু সিলেটি চ্যানেলের রান না, এটা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম আমি জানলাম। সো আমি আর সিলেটি চ্যানেল লইয়া মাতরাম না, যেহেতু আমি কটাইর বাড়ি আইছি, কটাইর বাড়ি লইয়া মাতলাম, ঠিক আছে না? সো আপনারা মাত্র সিলেটি চ্যানেল লইয়া বেশি সিলেটি চ্যানেলের মাথার দরকার নাই। তো কটাইর বাড়ি জিনিসটা সকলের অভিমত থাকতে পারে, সকলেরও পার্সোনাল অপিনিয়ন আছে। তো আমার যে অবজারভেশন যেটা আলহামদুলিল্লাহ আমার কোনো অসুবিধা হয়েছে না। আমার কটাইর বাড়ি আপনারা আগে বুঝতে হইবা যে এটা কেনে করা হয়েছে, এটা কোন ইন্টেনশনে করা হয়েছে। এটা কোনো 5 স্টার রেস্টুরেন্ট নাই যে আপনি 5 স্টার রেস্টুরেন্টে গেলে আপনি 5 স্টার সার্ভিস পাইবা। আপনি কুটুম বাড়ি আইছেন, কুটুম বাড়ি আইলে তো অনেক সময় অপেক্ষা করতেই মানে না। কুটুম বাড়ি আইলে এর বাদে অনেক সময় আছে যে মানুষের খানি কোন খানিটা সকাল সকাল আইব, কোন খানিটার সময় লাগবো, এটা আপনি বুঝতেই পারবেন। আপনি যে ফুডটা অর্ডার দিবা আগে আপনি জিকা হুকা ভাই এন্তরে যে ভাই এই খানিটা যে আমি অর্ডার দিলাম এটা কত সময় লাগবো। আমরা যে প্লাটারটা অর্ডার দিছি royal Nawab something like that, 60 জনের একটা প্লাটার, এই প্লাটারটা বনতে গেলে তৈরি করতে গেলে নাইলেও ঘন্টা খানিক সময় লাগবে, কারণ এটা তারা তান্দুরি ধারাইয়া তান্দুরি চিকেন বা কাবাবটা বানাইতেও এই জিনিসটা হুট করিয়া আইতো না, কারণ আপনারা তারা কুক করিয়া দিতে হইব, কুক করিয়া দিতে হইব, তো এই সময় লাগবো। এখন যদি আপনার এতটুকু সময় থাকে না, প্লিজ don't order. এই জিনিসটা আপনি অর্ডার দেও, কারণ আপনি তারা যে কয় যে কুইকলি আপনি কিতা সার্ভ করতে পারবা, আপনি আমার 15-20 মিনিটের ভিতরে কোন জিনিসটা সার্ভ করতে পারবা, দেন তারা আপনারে কুইকলি আনিয়ে আপনার সার্ভিস দিলেইতে পারবা। সার্ভিসের যে কমপ্লেইনটা যেটা ও এই কারণে, কারণ আপনি বুঝলেন না যে এই আমি যে ফুডটা অর্ডার দিছি এই ফুডের সময় কতটুকু লাগবো এটা আপনি জানলেন না, গতিকে গিয়া এই সার্ভিসটা লাগে যে সার্ভিসটা ওর না, ঠিক আছে না, লাগে যে সার্ভিস একবারে স্লো হয়ে গেছে, কেউ আর না কেউ জিকান না। তো আপনি এগুলা আগে চিন্তা করবা যে আমি কোন খানি, তা আপনার সময় বুঝি আপনি চিন্তা করবা যে আমি কোন খানিটা অর্ডার দিব, ঠিক আছে। আলহামদুলিল্লাহ আমরা যে রয়্যাল নবাব যে প্লাটারটা খাইছি, নবাবি প্লাটারটা যে খাইছি, যে টিক্কা আছিল, টিক্কাটা ভেরি টেন্ডার, রাইট। আলহামদুলিল্লাহ আমরা তো বিভিন্ন দেশে যাই, শুধু বাংলাদেশে নাই, তো যারা ফুড খাইন, যারা ফুডের কোয়ালিটি বুঝেন, আপনি কইতে পারবা আপনি এই কাবাবটা কিতা, আপনি যখন আপনি খামর মারবা আপনার মুখে দেওয়া মাত্র আপনি বুঝতে পারবা যে এটার কোয়ালিটি কিতা। সো আলহামদুলিল্লাহ যে টিক্কা খাইলাম, যে তান্দুরি খাইলাম, এর মাঝে যে প্লাটারের মাঝে যে রাইস বা যে নান ব্রেড বা যে একটা লাম আছিল, লাম একটা ডিশ আছিল আর চিকেন একটা ডিশ আছিল, মোটামুটি আপনার সাইজ অনুযায়ী লইয়া আপনি এই খানিটা খাইতে পারবা। বাট আপনার মাইন্ডও রাখতে হইবা যে এইটা ঘন্টা খানিক একবারে নিচে দিক ঘন্টা খানিক সময় লাগবো। এর ভিতরে যদি আপনার আমার কাস্টমার সার্ভিসে যারা আসুন তারা যদি নাই আপনারে জিকাই না, আপনি তারা কমপ্লেন করতে পারতেন না যে বলে আমার কেউ জিকাই না কেন।
ওনার মাঝে আমি যতটুকু বুঝলাম না নি যে মানুষের একটাও কমপ্লেইন আর যে সার্ভিস কই, যে সার্ভিস বলতে আমরা ওটাও বুঝি যে আমি গেলাম কি পানসিত গেলাম কি অমুক খানো গেলাম কি ফার্স্ট বাইও গেলাম কি 5 মিনিটের ভিতরে কই বেড়ায় না আইও দিলাও ধরিলাও মারিলাও, এই সার্ভিস আপনি নইয়া পাইতা না। সো এটা আপনি মাথাত রাখিয়া আইতে, ঠিক আছে?
কিছু সময় এত লেগে।
কিছু সময় আত লইয়া আইতে তখন আপনার সার্ভিসটা পাইবা। গেল একটা। এর বাদে ইনো আগে তো আমি কইলাম যে এটা 5 স্টার রেস্টুরেন্ট নাই, রাইট? এটা একটা বাড়ি, এটা কুটুম বাড়ি। আপনারা যারাও আইসেন আপনারা দেখতে পারবা যে গাঙ্গর পারো যে ওপেন স্পেসের মাঝে, ওপেন স্পেসের মাঝে তারা এটা করছে, তারা কিচেনটা ওপেন, আপনারা গিয়া দেখতে পারবা যে কিচেন কতটুকু সাফ সাফা আছে, বুঝছেন? Hygiene is very important. তো তারা আপনারা দেখাই না আর কিতা করতা, তারা তো ক্লোজ ডোরের মাঝে রাখছেন না যে আমরা পাকঘরের মাঝে আমরা কিতা করলাম, আপনি গিয়া দেখতে পারবা তারা কিচেনও আমাইয়া কতটুকু সাফ সাফা আছে, ঠিক আছে? আর এর বাদে অনেক ভাই কমপ্লেন করেন যে আমি গেলাম বালা কথা, আমার কটাই মেয়েও জিকাইলা না, মদরিসেও জিকাইলা না। আরে ভাই, মদরিসরে আপনি চিনেন নি বালা রকম? আমার খান্দাত মদরিস উবার বিচারারে কয়জনে চিনবো? এই গেট আপ সারা বলতে চাই পুরুতলি বাইরে কয়জনে চিনবো? কটাইর বার খান্দাত বইয়া মানুষে জিকার, কিন্তু তারা তো আপনি চিনরা না। আপনি হো দাড়ি লাগাইল কটাই মিয়ারে চিনরা, দাড়ি লাগাইল মদরিসরে চিনরা। এখন আপনি ইনো আইয়া খাইয়া যাইবা, গপ করবা তারার লগে, অথচ বাদে গিয়া বাড়িত কইবা যে কটাইরে পাইলাম না, মদরিসে আমারে জিকাইল না, বুড়ু মিয়া আমারে জিকাইল না। গত কয়দিন আগে যে আমরা প্রোগ্রামে বুড়ু মিয়া আইসুন, আপনি চিন্তা নাই বিচারারে, গেট আপ সারা তারা খেউরে আপনি চিন্তা নাই। তো এগুলো আপনারা একটু মাথাত রাখতে হইবা যে ক্যামেরার মাঝে, স্ক্রিনের মাঝে জিলাখান তারা দেখানি হয়, তারার একটা গেট আপ আছে, মেকআপ আছে, মেকআপ আর্টিস্ট হলে তারা মেকআপ করিয়া রেডি করিয়া তৈরি করিয়া আপনারা সামনে আনেন। তারা তো এখন তো ইলাখান তো তারা সবসময় চলতে পারে, তারা কটাই মিয়ার দাড়ি লাগাইয়া, হ্যাঁ, মদরিসের দাড়ি লাগাই যদি চলতে বেটারে মানুষ আর রাখতো না এক জায়গা তো বাইতে, বুঝছেন? তারা চলাফেরা করতে অসুবিধা হয়। তো যখন ইনো আইবা আপনারা ইনশাল্লাহ ওগুলা জিনিস আপনারা মাথা লইয়া আইবা, দেখবা ইনশাল্লাহ ফুডের কোয়ালিটি ভালো আছে। কইলাম তো আপনারা যে টেন্ডারনেস বা যে প্রেজেন্টেশনটা খুব ভালো আছে, আর সার্ভিসটা ভালো আছে। বাট ওই যে আমি কইলাম যে যেহেতু এটারে কুক করতে সময় লাগে ও গিয়া মাছ। আর আমরা তো আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আর আমি বেশি দিন থাকতাম না ইনশাল্লাহ, শুক্রবার রাত্রে আসি, শুক্রবার এখন তো সকালে শনিবারে ফ্লাইট, দোয়া করবা হলে। আর সিলেটি চ্যানেল আপনারা লগে আছে, আপনারা লগে আসুন বিদায় আমরা আজকে সিলেটি চ্যানেল গ্রুপ করতাম পারছি। 2020 যখন আমরা করি, আমার সৈয়দ শাহেদ আলী ভাই আর আমি সৈয়দ শাহেদ আলী ভাইরে মিস করি সবসময়, বেচারা এখন ইটালি আসুন, আমরা আমিনুল চৌধুরী ভাই, সাহেল ভাই মনে হয় লাইভও আসুন। তো আপনারা সকলে মিলিয়াও আপনারা চালাইয়া যারা আমারে, আমি সেদিনও কইছি যে আমারে তারা কইনা আমি সিইও, আমি সিইও টিও কিচ্ছু নাই, চেয়ারম্যান নাই, আমি 24 আওয়ার কাম করি সিলেটি চ্যানেলের এই গ্রুপটারে লইয়া যাওয়ার লাগি। সিলেটি চ্যানেল নাটক আপনারা দেখুন, এটা আলাদা একটা আমরা চ্যানেল, আর এটা মেইনলি ঈশা মিডিয়ার থ্রুতে আমরা এই চ্যানেলটারে চালাইলাম। এটা ঈশা মিডিয়া কইতে পারে আপনারা, নাম আছে সিলেটি চ্যানেল। ঈশা মিডিয়ার সব আর্টিস্ট, সব ডাইরেক্টর ওখানে কাজ করেন, তারা লইয়া আমরা প্রোগ্রামটা করছিলাম। তো ইনশাল্লাহ সিলেটি চ্যানেল আছে, সিলেটি চ্যানেল নিউজ আছে, সিলেটি চ্যানেল মিডিয়া আছে, সিলেটি চ্যানেল গ্রুপ আছে। আপনারা দেখবা যে বড় বড় যে
স্যাটেলাইট টেলিভিশন আছে, তারার একটা নাম কিন্তু তারার বিভিন্ন সেকশন আছে। তো ইনশাল্লাহ কওয়া যায় না, হয়তো আমরা সিলেটি চ্যানেল খেলাধুলা করতাম পারি, সিলেটি চ্যানেল অন্য কিছু করতাম পারি, সিলেটি চ্যানেল ইসলামিক প্রোগ্রাম করতাম পারি, ওলাখানো তো যাইতেই আপনার, বুঝছেন? সময় টিভি আছে, ওটা আছে, ওটা আছে, ওটা আছে, বুঝছেন? তো এটা অনলি পসিবল হইব আপনারা যদি আমরা সহযোগিতা করেন। তো আপনারা করিয়া যাইরা গতিকে আমরা এতটুকু আগুয়াইতাম পারছি। তো আমি জানি না এত লম্বা মাতি নিলাম কিলাখান, আমি তো এতটা মাতিও না। So anyway, thank you very much, ভালো থাকুক সকল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।